দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে চরম প্রতিশোধ নিব। এবার সংবাদ মাধ্যমে এসে আফগানিস্তানকে কঠিন হুমকি দিয়ে একই বলল মেহেদী হাসান মিরাজ, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, টি টোয়েন্টি ফরম্যাটে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতার কারণে লজ্জাজনকভাবে হেরে যায় টাইগাররা। আর আগামীকাল শনিবার দ্বিতীয় ওয়ানডেতে সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে এই দুই দল। প্রথম ম্যাচে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে বেশ আত্মবিশ্বাসী আফগানিস্তান। অপরদিকে বাংলাদেশ চাইবে সিরিজের সমতায় ফিরতে। সেহেতু বলাই যাচ্ছে দ্বিতীয় ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার দ্বিতীয় ম্যাচে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বললেন, প্রথম ওয়ানডে ম্যাচে আমাদের ব্যাটাররা ব্যাট হাতে পারফর্ম করতে পারেনি, তবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আমরা ঘুরে দাঁড়াবো, নিজেদের ভুল শুধরে নিয়ে ব্যাটে বলে পারফর্ম করে আফগানিস্তানকে হারিয়ে সিরিজের সমতায় ফিরব, সেই সাথে এই ওয়ানডে ম্যাচ আমরা জয়লাভ করব। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে পরবর্তী দুই ওয়ানডে ম্যাচ জয়লাভ করে সিরিজ জিততে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।